যুগের পর যুগ ধরে সিদ্ধপীঠ তারাপীঠ মহাশ্মশানে নানান তন্ত্রোক্ত ক্রিয়া করে আসছেন তান্ত্রিকরা। তারাপীঠ শ্মশানে মা সাক্ষাৎ বিরাজ করেন, তিনি ভক্তের ইচ্ছা পূরণ করেন। এখানে যে কোনো তান্ত্রিক ক্রিয়া সিদ্ধ হয়, তাই বছরভর তান্ত্রিকদের অবিচ্ছিন্নভাবে আনাগোনা এখানে। সম্প্রতি তারাপীঠ মহাশ্মশানে চুল্লির সামনে বসে তান্ত্রিক ক্রিয়া করতে দেখা গেল অঘোরী সাধিকা অপরাজিতা মাতাকে। সাধারণ তন্ত্রবিদ্যা ছাড়া সুলোমানী তন্ত্রবিদ্যা তার নখদর্পণে। কার্যসিদ্ধির বা কাজ সুসম্পন্ন করার জন্য তিনি শ্মশানে আত্মাদের খুশি করেন নানান উপাচারের মাধ্যমে। অপঘাতে মৃত মানুষের নরমুণ্ডে থাকা অতৃপ্ত আত্মাকে জাগরিত করেন মন্ত্রের দ্বারা। নরমুণ্ডদের কারণ সেবনের সাথে সাথে ধূমপানের জন্য মুখে তুলে দেন দামি সিগারেট। প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি বীরভূমের তারাপীঠে। মাতাজি দ্রুত এগিয়ে চলেছেন মহাশ্মশানের দিকে, কারণ আজ অমাবস্যা, একটু পরেই সন্ধ্যা নামবে। ঘন কালো অন্ধকার গ্রাস করবে পুরো তারাপীঠ মহাশ্মশানকে। তখন শ্মশান যারা প্রত্যক্ষ করেছেন তারা জানেন শ্মশানের কি ভয়াল রোমহর্ষক পৈশাচিক রূপ। শ্মশান সাধনার মাধ্যমে সাধকের নির্দিষ্ট সাধনের পাশাপাশি মনের ভয়ও জয় হয়। দেখতে দেখতে তিনি পৌঁছে গেলেন মহাশ্মশানে। আকাশ মেঘাচ্ছন্ন, তাই অবচেতন মনে একটু চিন্তা হচ্ছিল আজকের তন্ত্রক্রিয়াতে বৃষ্টি কোনো ব্যাঘাত ঘটাবে না তো। মাতাজির কাছ থেকে জেনেছি আজকে ভক্তের শত্রু দমনের জন্য যজ্ঞ হবে। এবার যজ্ঞের জন্য তোড়জোড় শুরু করলেন তিনি। তিনি যেখানে বসবেন তার বিপরীতে তার আরও একটি কাজ হচ্ছে। সেই কাজটি করছেন তার ভ্রাতৃসম সাধক সৌমেন চ্যাটার্জি। এই যে এই পুরাতন শ্মশানচুলিতেই হচ্ছে সেই কাজ। মাতাজি এখনও তার কাজ শুরু করেননি, তাই একটু সুযোগ পেয়ে গেলাম তার সাথে কথা বলার। আচ্ছা, বলছি যে আপনি তো চুল্লির সামনে আজকের কাজটা করবেন, আর আপনার বিপরীতে যে আরেকটি কাজ হচ্ছে ওই কাজটি সম্পর্কে একটুখানি বলুন।
ওই কাজটা হলো বলিদান প্রথার মাধ্যমে, অর্থাৎ শত্রুকে বলি দেওয়ার, শত্রুকে দমন করা মানে এই যে ওং লিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদমস্তম্ভয় জীবয় কিলয় কিলয় বুদ্ধি বিনাশ ওং হিলিং বগলামুখী দেব্যৈ নমঃ স্বাহা। অর্থাৎ আমার যে শত্রু আছে তাকে তুমি তার যেটা মায়ের মূর্তিতে যে জীব টেনে মুষল অর্থাৎ গদা দিয়ে তাকে যে মারছে, সেই প্রক্রিয়া সেইভাবে কাজ চলে। মানে যে বলি অর্থাৎ একটা পাঁঠা বা পাঁঠাকে যে বলি, সেটা শত্রুরূপে তাকে আমরা প্রয়োগ করি, করে বলির মাধ্যমে কাজটা হয়।
নিজে হাতে আপনি কাঠ সাজালেন যজ্ঞকুণ্ডের, তো কি কাজ আছে আজকে?
আজকে মেন আমার যে কাজ সেটা হলো শত্রু দমনের কাজ। এত শত্রু বাড়ছে মানুষের দিনে দিনে যে তাদেরকে নিয়ে মানুষ স্বাভাবিকভাবে কি করবে ভেবে পাচ্ছে না। তা একমাত্রই এর উপায় যে ঈশ্বর। আমরা মা বগলা মানে দশমহাবিদ্যার এক দেবীকে নিয়েই এই যে বগলার কাজের মাধ্যমে শত্রু দমনের কাজ করি। আমার ওখানেও কাজ চলছে, ওখানেও চতুর্ভুজা বগলার কাজ চলছে, আর এখানেও আমি যে অঘোর পথে যেভাবে কাজ করি সেইভাবে আমি কাজ করবো আজকে। শত্রু দমনের কাজ, সেটাও মা বগলাকেই প্রয়োগ করেই করা হবে।
তারাপীঠ মহাশ্মশানের আজ যেন এক অন্যরকম চেহারা, অসহ্য গরমে এক অস্বস্তিকর পরিবেশ, কিন্তু এসবের মাঝেও তারাপীঠে ভক্তের কোনো খামতি নেই। মহাশ্মশানে স্তূপীকৃত ছাইয়ের একদম শীর্ষে এই সাধু বাবাকে অনেকদিন বসে থাকতে দেখেছি। পাশে মা তারার একটি বিরাট ছবি, ভক্তরা তার স্থানটি দর্শন করেন ভক্তি ভরে। যজ্ঞের কাঠে অগ্নিসংযোগ করে যজ্ঞ শুরু করলেন মাতাজি।
পূজা ওঙ্কার বীজ ভবা খর্বানিল পিঙ্গল জটা জুটনৈব জিত জটন শঙ্কপালিকে শ্রী জগতম হংস প্রতাশম ইয়াগচ্ছি ইয়াগচ্ছি। আদেশ আদেশ আদেশ। শ্রদ্ধা আদেশ শ্রীনাথ জি গুরুজি का अलग आदेश आदेश जय श्मशान भैरव भैरवी का अलग आदेश जय माता तारा माई का अलग आदेश। ओम प्राणिकनाथ जी को आदेश स्वाहा। ओम आदेश नाथ जी को आदेश स्वाहा।
মাতাজির যজ্ঞানুষ্ঠান চলতে থাকলো। অপরদিকে তান্ত্রিক সৌমেনবাবু একটি বিরাট খাড়া নিয়ে চললেন বামদেব সমাধি মন্দিরের উদ্দেশ্যে। বামদেব সমাধি মন্দিরের নিচে একটি হাঁড়িকাঠ আছে, সেখানে বলি দেবেন একটি ছাগকে। বলির দৃশ্য সুখকর নয়, তাই সেই দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম না।
তন্ত্রে আছে মা বলিপ্রিয়া, অর্থাৎ বলিতে তিনি খুশি হন। তাই যুগ যুগ ধরে এই boli pratha চলে আসছে। পরে তান্ত্রিক সোমেন চ্যাটার্জিকে প্রশ্ন করেছিলাম বলি নিয়ে, তার বক্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরব। শ্মশান থেকে বামদেব সমাধি মন্দিরের দূরত্ব বেশি নয়, তাই কিছু সময়ের মধ্যেই আমরা সবাই পৌঁছে গেলাম নির্দিষ্ট স্থানে। এখানেই হবে বলি। হঠাৎ যজ্ঞস্থলে এসে হাজির হলো শ্মশানের গোপীডোম। শ্মশানে অধিকাংশ তান্ত্রিক ক্রিয়াতে তার যোগদান উল্লেখযোগ্য। মা তারার পটের সম্মুখে তিনটে নরমুণ্ড পরপর সাজানো, সেখানে গিয়ে বসল গোপীডোম।
হ্যাঁ, দিয়া একটা থেকে আরেকটা ধরো।
ঠিক আছে।
হর হর পার্বতী পতয়ে শিব শম্ভু মহাদেব। আদেশ আদেশ।
আদেশ আদেশ আদেশ, গুরু মাতা কো আদেশ।
যজ্ঞকুণ্ডের সামনে এই যে তিনটে প্রদীপ দেওয়া হলো, এইটা অর্থটা একটু বলুন।
তিনটে প্রদীপের অর্থ হলো, আমরা এটা প্রথম কথা দিকবন্ধন করি, চারটে আছে আর একটা দেওয়া হবে, চার দিক বন্ধন করে আমরা শ্মশান মানে সেখানে মা স্বয়ং রয়েছেন। এবার শুধু তো মা থাকেন না, তাদের পার্শ্বদ থাকে, অনেক বিদেহী আত্মা থাকে, তারা অনেক সময় আমাদের কাজে এসে অনেক সমস্যা তৈরি করে থাকে। এই জায়গাটা বন্ধন করে দেওয়া হলো, এখানে আর আমার কোনো সেই ধরনের কোনো অসুবিধার মুখে আমাকে পড়তে হবে না।
আচ্ছা, এই যে তিনটে প্রদীপ জ্বালানো হলো, চারটে প্রদীপ, আচ্ছা, এগুলো কি দিগবন্ধন হলো?
চারটে প্রদীপ জ্বালা, আমরা দিগবন্ধন করি জ্বালাবা, প্রত্যেক দেবতার উদ্দেশ্যে আমরা এটা দিগবন্ধন করে দিই।
ওম ভূর্ভুবস্ব ওম হুম ওম ত্র্যম্বকম যজামহে। ওইটা নয়, বেলপাতা দিয়ে সুগন্ধি এটা এখান থেকে মোক্ষমামৃতা। ওম হুম জুম মৃত্যুঞ্জয় মহাদেবায় শিবায় নমঃ স্বাহা। ওম হুম জুম সং ভূর্ভুবস্বং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। ওম হুম জুম সং মৃত্যুঞ্জয় মহাদেবায় শিবায় নমঃ স্বাহা। ওম হুম জুম সং ভূর্ভুবস্বং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। ওম হুম জুম সং মৃত্যুঞ্জয় মহাদেবায় শিবায় নমঃ স্বাহা। ওম হুম জুম সং ভূর্ভুবস্বং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। ওম হুম জুম সং মৃত্যুঞ্জয় মহাদেবায় শিবায় নমঃ স্বাহা। ওম হুম সং ভূর্ভুবস্বং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। ওম হুম জুম সং মৃত্যুঞ্জয় মহাদেবায় শিবায় নমঃ স্বাহা। পেয়ে গেছে রে। মহালক্ষ্মী নমঃ স্বাহা। মা তারা যেমন একাধারে নীল সরস্বতী, মা বিদ্যার দেবী, সেরকম মা লক্ষ্মী, আমরা মা তারাকে মা লক্ষ্মী রূপে পূজা করি। অতএব সেক্ষেত্রে আমরা অষ্টলক্ষ্মীর মধ্যে মা তারাকে ফেলি, সেই মা তারাকে আজকে পদ্ম বীজ দিয়ে আহুতি করা হচ্ছে। ওম হ্রিং অষ্ট মহালক্ষ্মী নমঃ স্বাহা। ওম হ্রিং অষ্ট মহালক্ষ্মী নমঃ স্বাহা। ওম হ্রিং অষ্ট মহালক্ষ্মী নমঃ স্বাহা। হাত জোর করে বলো। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা মাতঙ্গী কমলাত্মিকা এতৎ দশমহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। জয় মা। ওম ঐং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ স্বাহা। ওম হ্রিং ক্লিং হুং বৃহস্পতায় নমঃ স্বাহা। ওম হ্রিং শুক্রায় নমঃ স্বাহা।
ইতিমধ্যে ঘন ঘন মেঘগর্জন শুরু হয়ে গেল। একটু বাদেই শুরু হলো বৃষ্টি, তবে তেমন একটা জোরে নয়, টিপ টিপ করে।
ওম ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমঃ স্বাহা। ওম ঐং হ্রিং রাহবে নমঃ স্বাহা।
মাথার উপরে প্লাস্টিকের আচ্ছাদন থাকার জন্য মাতাজির যজ্ঞানুষ্ঠানে কোনো বাধা হয়নি। এর মধ্যে একটা কালো রঙের সারমেয় এসে হাজির হলো যজ্ঞস্থলে। তখন মনে পড়ে গেল বামদেব বাবার প্রিয় কুকুরগুলির কথা। কালু, ভুলু, জামভোলা, বড় শ্বেতফুল, মরিমা, সাবলি দিদি, বুড়ো বাবা, বুড়িমা, ছোট শ্বেতফুল, দুর্গা, পদি, হরির মা, থরহরি, ফুলটুসি, হরহরি, বাঘা ও রাঙ্গুবাবু। মাতাজির মন্ত্রশিষ্য তপন দে কুকুরটির মাথায় সস্নেহে হাত বুলিয়ে দিতে থাকলেন।
দিয়ে দিয়েছে দেখ, আমারটা বার করো, কালাটাকে দাও, আমার কালাটা।
গ্লাস লাগতো না? গ্লাসে না উপরে দিয়ে দাও। বাচং মুখং পদমস্তম্ভ জিহ্বয় কিলয় কিলয় বুদ্ধি বিনাশায় বগলামুখী দেব্যৈ নমঃ স্বাহা। সর্বদুষ্টান বাচং মুখ পদমস্তম্ভয় জিহ্বয় কিলয় কিলয় বুদ্ধি বিনাশায় ওং লিং বগলামুখী দেব্যৈ নমঃ স্বাহা। বগলামুখী মম বলে দাও।
প্রায় 1.5-2 ঘন্টা বাদে যজ্ঞ শেষ হলো। গোপীডোম আরেকটি ছাগ নিয়ে এসে হাজির হলো শ্মশানে। অর্থাৎ আজ অনেকগুলি বলি হবে বামদেব সমাধি মন্দিরের সামনে। পরে অঘোরী সাধিকা অপরাজিতা নাথের পদযুগল ধরে বন্দনা শুরু করে দিলেন গোপীডোম। এর আগেও মাতাজির সাথে তার অন্তরের ভালোবাসা লক্ষ্য করেছি। মাতাজিকে গোপী চরম শ্রদ্ধা করে। অপরদিকে মাতাজি বলেন, গোপী আমার ছেলে। তো আপনাদের বেশ অনেকগুলো তান্ত্রিক ক্রিয়া আপনারা করলেন মহাশ্মশানে। আপনাকে জিজ্ঞেস করছি, এই যে একটা পাঠাও বলি হলো, দেখতে পেলাম বামদেব মহাসমাধির ওখানে, তো এই যে কাঁচা মাংস রয়েছে এনার কাছে, তান্ত্রিক ক্রিয়ার সঙ্গে এই পাঠা বলি বা ছাগ বলির কি সম্বন্ধ আছে যদি একটু বলেন।
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে তন্ত্রোক্ত পূজা, তন্ত্রোক্ত ক্রিয়ায় অর্থাৎ দশ মহাবিদ্যা বলুন বা অষ্টাদশ মহাবিদ্যা, অ্যাকচুয়ালি 18খানা মহাবিদ্যা, তার মধ্যে আমরা সিদ্ধবিদ্যা হিসাবে 10টা মহাবিদ্যাকে ধরি। তা মহাবিদ্যার পূজাতে বলি বিধি, বলিহীন কখনো পূজা হয় না। এবার যদি এই বলি অনেক রকম, শতগুণী বলি, রজগুণের বলি, তমগুণের বলি। তা এর মধ্যে যেহেতু দেবী তমগুণের, শতগুণ এবং রজগুণ তিনটে গুণেরই অধিকারী, সেহেতু তাকে যে কোনো ধরনের বলি দিতে হয়। তা কোথাও সাত্ত্বিক বলি দেওয়া হচ্ছে, সেখানে ফল, মিষ্টি, আতপ চাল, ঘৃত ইত্যাদি সহযোগে। কোথাও রাজসিক বলি দেওয়া হচ্ছে, অর্থাৎ সেখানে রান্না করা ভাত, মাছ, মাংস ইত্যাদি সহকারে। কোথাও আবার ছাগ, মহিষ ইত্যাদি বিভিন্ন পশু বলিদান করে দেবীকে উৎসর্গ করা হয়, অর্থাৎ চণ্ডিকা বলিদানে তুষ্ট। ঠিক আছে, মদ্যমাংস প্রিয় দেবী কুলাচার প্রসন্নাসে, অর্থাৎ যে কুলের যে সাধক দেবীর পূজা করছেন সেই সাধনা অনুযায়ী দেবীকে তিনি মদ্য, মাংস ইত্যাদি দেবেন এবং তন্ত্রোক্ত ক্রিয়া বা তন্ত্রোক্ত পূজা বা দশমহাবিদ্যার পূজার ক্ষেত্রে বলিদান প্রশস্ত, বলিহীন পূজা নিষিদ্ধ, বলিদান দিতেই হবে।
একটু ওটা তুলে দেখাও যে বলি হলো,
বলির পরে মাকে এই মাংস রান্না করে আবার দেয়া হবে, সেই ব্যবস্থা রয়েছে।
মাকে নিবেদন করা হবে।
চকলেট না আর কি খেতে ভালোবাসি? ললিপপ। বেশিক্ষণ সন্ধে হয়ে গেছে তো, এখানে রাখার দরকার নেই, নিয়ে চলে যা। বিভিন্ন রকম কাজকর্ম হয়, এই হয়, এখানে দরকার নেই। না না, চল বেশ,
মাতাজি, আপনি তো এবার তারাপীঠ মহাশ্মশানে এসছেন, দুদিন ধরে আপনি নানান তন্ত্রোক্ত ক্রিয়া করছেন, আজকেও করলেন সেটা দেখলাম, এবং এখানে ছাগবলিও হলো মায়ের কাছে, বামদেব সমাধির কাছে। এই যে আপনি যে প্রায়শই আসেন আপনি তারাপীঠ মহাশ্মশানে, তো এখানে তারাপীঠ মহাশ্মশানকে বা তারাপীঠকে বলা হয় সিদ্ধপীঠ।
একদম।
তো আপনার এই যে ভক্তদের নানান সমস্যা নিয়ে আপনি আসেন, তো কি উদ্দেশ্যে আপনি আসেন এবং কি কাজ হয় এটা একটুখানি বিস্তারিত বলবেন।
দেখুন, আসলে আমাদের জীবন খুব ছোট্ট, আর এই ছোট্ট জীবন সকলের সমস্যা বহুল। তা সমস্যা ছাড়া তো জীবন হয় না, কিন্তু এই সমস্যাগুলোকে তো কাটাতেও হবে। তা কাটানোর জন্য কি আছে? অসুখ বিসুখ করলে এক ডাক্তার বুদ্ধি, কোর্ট কেস হলে উকিল, কিন্তু এনারা অনেক সময় হার মেনে যায়। তখন কোথায় আসতে হয়? এই আমরা যারা কি বলবো,
মানে দৈব শক্তির শরণাপন্ন হতে হয়।
মায়ের যারা পূজা করি, অর্চনা করি, যারা মায়ের সাধনা করি, যারা মায়ের সেবা করি, আমাদেরই এনারা দ্বারস্থ হন। কিছুই না, মায়ের কাছে একটু তাড়াতাড়ি তাদের খবরগুলো পৌঁছে দেওয়ার জন্যে, যে মা বড্ড কষ্টে আছে, তোমারই সন্তান বড্ড কষ্টে আছে, তাকে তোমরা উদ্ধার করো। এবারে এটির বিভিন্ন রকম ভাষা, পৌঁছানোর জায়গা একই, কিন্তু ভাষা বিভিন্ন, বিভিন্ন রকম মতে পৌঁছচ্ছে সবাই। আমার মত হলো তন্ত্র মত, আমি এই তন্ত্রমতে যাচ্ছি, অঘোর ক্রিয়া করি, তন্ত্রক্রিয়া করি। এর মাধ্যমে যতটুকু আমার শক্তি আছে, আমার যতটুকু যৎকিঞ্চিত ক্ষমতা আছে, সেটা দিয়ে যদি কারোর মঙ্গল সাধন হয়, এর জন্যেই এগুলি করা হয়, আর কিছু না। এর জন্যেই ছুটে ছুটে আসা মায়ের কাছে। আর তাছাড়াও এমনি মায়ের কাছে আসবো, মা না ডাকলে তো আসা যায় না, হাজার চেষ্টাতেও আসা যায় না, যতক্ষণ না মা কৃপা করবে।
আচ্ছা, তার সঙ্গে যে পশু বলি যেটা হলো,
এইটা ধরুন পশু বলি, এটাকে মা রুধিরা প্রিয়া, মা রুধিরা প্রিয়া, অর্থাৎ মা রক্ত চান, রক্ত নিজে খান না, কোনো মা তার কোনো সন্তানের রক্ত চান না, তার পার্শ্বদ যারা থাকে তারা খায়। আর তার থেকে বড় কথা হলো ওই যে ছাগটিকে শত্রু হিসাবে যে পূজা পদ্ধতিতে আছে, শত্রু হিসাবে তাকে সংকল্প করে তাকে উৎসর্গ করা হচ্ছে, যে তাকে স্তম্ভন করা হচ্ছে, হ্যাঁ, শত্রুকে তার বুদ্ধি বিনষ্ট করা হচ্ছে। এই স্তম্ভন ক্রিয়া, বুদ্ধি বিনাশ, তাকে যে শেষ করে দেওয়া, সেটাই। দেখুন, শত্রু শেষ রাখতে নেই, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছিলেন। অত বড় যে মহাভারত যুদ্ধ হয়েছিল, উনি কিন্তু বলেছিলেন অর্জুনকে যে সবাই কিন্তু সবাইকে মেরে রাখা হয়েছে, বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন যখন। অর্থাৎ আমার হাতে কিছু নেই, আমার হাতে কিছুই নেই, তিনি যা বলছেন তাই হচ্ছে, তিনি বলছেন বলেই সমস্ত কিছু হচ্ছে, প্রতিটা গাছের পাতা নড়ছে। অতএব এর থেকে বড় কিছু তার নির্দেশ ছাড়া আমি মনে করি না। যদি কোনো কাজ করতে গেলে তারই তিনি নির্দেশ দেন, তবেই আমরা সেই কাজ করতে পারি। আর কাজের যদি বলেন যে তাহলে সব কাজ কারুরই কোনোদিন সাকসেস হয় না। কেউ যেমন সব ডাক্তারের সব অপারেশন সাকসেস হয় না, সেরমই তাই সবার সব কাজ সাকসেস হয় না। মা যেটা লিখে রেখেছেন অতটাই হবে, আমরা আমাদের শক্তি দিয়ে সেটাকে এগিয়ে নিয়ে যাই, কিন্তু যা করাবেন উনি করাচ্ছেন, বসে বসে এখানে উনিই করাচ্ছেন, আর কিছুই না।
দর্শক বন্ধুরা, প্রয়োজনে আপনারাও যোগাযোগ করতে পারেন অঘোরী সাধিকা অপরাজিতা নাথের সাথে।